আসসালামু আলাইকুম। আজকে আমি ফাইভ স্টার লাইভ বেকারিতে যাইতেছি আরিফ ভাইয়ের, আমার খুব কাছের বড় ভাই দাওয়াত দিছে। তো একা যাবো না, সাথে সুমন ভাই যাইব, আর পাইটু ভাই উনি যাইব না, মিস করতেছি ওনারে। দেখি যায়া টায়া খাওয়া দাওয়া করে আহি, মজাই হইব, সবাই একলগে আড্ডা মাড্ডা দিমু, সিনিয়র বড় ভাই। তো শার্টটা ভাবছিলাম ছোট হইব, তো ছোট হয় নাই, ঠিকই আছে। আমার আবার কিছু অর্নামেন্টস আছে, ওগুলো কইরা লই। তো মোটামুটি রেডি, এখন র্যাপসলি নিয়ে যাই। এর স্মেলটা অনেক ভালো। তো আমি রেডি হয়ে বের হইতাছি, সুমন ভাই নিচে ওয়েট করতেছে। আমার লিগে আমার বড় ভাই দাঁড়ায় রয়েছে।
ওই না নিয়ে তুমি।
না, ডাইনে যাবো না, আস্তে আস্তে যাবো। কই যাইতাছেন কই হেডা কোন?
যাইতেছি তো উদ্বোধন করতে
কিসের উদ্বোধন? Restaurant,
five star restaurant bakery, live bakery.
life bakery, bakery.
দেখা যাক কি হয়। হ্যাঁ
Monno মেডিকেলের রন্দা ঢুকি নাকি ভাই?
হ্যাঁ, ওদিক দিয়ে কোনো মানে ভালো করে আর কি। ইটটা কই দিয়ে রাখছে কদি, যে কেউ পড়বো। হ্যাঁ
রোডে বইছিল মনে হয়, কারো বইতে মন চাইছে।
হ্যাঁ,
আর কিছু হোক না হোক, রাস্তাটা খোলা পাইনি, এ জায়গায় আছে প্রেম করবা, করো করো।
হইতেছে না বড়,
হ্যাঁ, ভিডিও হইতাছে।
হইতেছে না?
হ্যাঁ, লাইক লাইনে আছে।
যাই, আমার লাইন কম বুঝি তো, বুঝো নাই, আমি তো লাইন ছাড়া লোক।
হ্যাঁ, কারণ ওই লাইনে তো আমরা না।
হ্যাঁ হ্যাঁ, ঝিটকা রোড এটা।
এটা ঝিটকা রোড না, আর এটা হলো মানিকগঞ্জের রোড।
হ্যাঁ, এটা মানিকগঞ্জ রোড।
এই জায়গা থেকে বেউথা ব্রিজ মোটামুটি 1.5 কিলো হইব না, 1-1.5 কিলো।
হুম, হ্যাঁ, মোড়গুলা হরন দিয়ে ঢুকো, চললে প্রবলেম না, লাইন ক্লিয়ার রাখতে হইব।
চাপ কাবাবে একবার খাইছে আইসা কি হয় নাই, ভালো হয় নাই।
হ্যাঁ, টেস্টটা পাই নাই ওরকম না।
না না, টেস্ট ভালো না।
লুচি আর তোমার ইয়া ভালো, ওই জায়গায় চাপটা ভালো আর কি, আর আদার্স কিছু না, লুচি আর চাপটাই ঠিক আছে।
হ্যাঁ, চাপ আর লুচি ওই যে ফুড স্টেশনের ওই এই বেউথার মধ্যে মনে হয় রেস্টুরেন্ট আছে 10 থেকে 15টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা শেষ দিলাম।
এই যে এই জায়গার ভিউটা কি দেখছেন ভাই, অস্থির একটা,
হ্যাঁ, অস্থির, সবই অস্থির।
চারদিকে খালি ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ঠিক করছে, একটু আবার গোলা রাইয়া দিছে যাতে দেয় আর কি, বিনামূল্যে পাউডার।
হ্যাঁ, বিনামূল্যে পাউডার।
ক্লিয়ার আছে না?
হ্যাঁ, লাইন ক্লিয়ার পুরা, সবসময় ক্লিয়ার রাখা লাগবো লাইন,
হ্যাঁ, ওরা গেলে তো কইব না উদ্বোধন করছি আর আইসোস, আমাকে উদ্বোধন এখন যখন যাবো তখনই।
তখনই উদ্বোধন।
হ্যাঁ,
ওই যে একজনে কয় যে সকালে উঠেন কখন,
যখন ঘুম ভাঙে তখনই সকাল।
যখন ঘুম ভাঙে তখনই সকাল।
হ্যাঁ,
বাইকটায় প্রচুর পরিমাণে তেল খায়, এটাই।
যার
কালকেও 720 টাকার তেল ভরছি, এটাই।
যার শক্তি যেরকম খাইবো ওইরকম।
যার শক্তি যেরকম
এখন তুমি জিম করবা, খাইবা ভর্তা ভাত,
খামো শুটকি ভর্তা, তাহলে তো কাম হইব না।
পানি ভাত খাইবা, ভাত আর করবা জিম, খাইবা ভাত করবা জিম, হইব খালি পেটটুকুই বাড়বো আর কিছু পারবো না।
খাইতে হইব লিচু, তাহলে না না না, খাইতে হইব লিচু, তাহলে সিনা কামে লাগবো কি ভাই?
হ্যাঁ, প্রোটিন খাবার বেশি বেশি খাইতে হইব, ডিম খাইতে হইব, মাংস খাইতে হইব, মাছ খাইতে হইব, প্রোটিন জাতীয় মাছ, পুষ্টিকর খাবার, ডায়েট করতে হইব, রাইস খাইতে হইব কম।
প্রোটিন খাবার খাইতে হইব।
উদ্বোধন করুক, সমস্যা নাই, খাওন থাকলে হয়।
খাউন তো খাউনের দোকান, খাও না যাইব কই।
খাওনের দোকান এটাই।
আমাদের ওয়ান ওয়ে রোড, ডাইনের সিগন্যাল দিয়ে হরন দিয়ে ঢুকে দিও।
এই রাস্তা দিয়ে মনে হয় শুধু যাই না,
হ্যাঁ, ওয়ান ওয়ে না।
আগে তো এরকম ছিল না, আগে যাইতো আসতো।
আমাকে ফরিদ চাচ্ছু টুপিটা পড়ছে, মানুষ 6 ইঞ্চি টুপি পড়ছে, মনে কর 12 ইঞ্চি।
হ্যাঁ, 3 হাত লম্বা, 12 ইঞ্চি মোচন করে রাখে না।
সুইট হেভেন ভালোই চলে, আর সুইট হেভেনের দইও ভালো। Five star live bakery, Shefali pharmacy তো ঠিক আছে। ব্লক দিয়ে যাও।
তো আমরা দুইজন ঢুকতাছি।
পিছনে ব্যানার গুলো কি করেন? পিছনে যান, পিছনে। আউট।
দেখেন আপনার মতো না, আমার মতো না, আমি তো গরিব মানুষ, আমার চেয়েও গরিব মানুষের বলে এখন ওরা, এটাই সত্য। ড্রাই কেকটা কিরকম? এসি চালু? ওইটার থেকে ড্রাই কেকের থেকে হলো আরো মজা, অনেক সফট, ভালো। তো আমরা এখন একটু বাইরে বেরোবো ঘুরতে, তৃপ্তি প্লাজায় যাবো।
সুমন ভাই অবশ্য মার্কেটে যাইব ঠিক, কিন্তু মার্কেট করব না, উনি যাইতেছে গিরগির করবো হুদাই। যাই হোক, সমস্যা নাই। আমার দেশের বাড়ি মানিকগঞ্জ ঠিক, কিন্তু আমার তৃপ্তি প্লাজার আজকেই ফার্স্ট দোকান। সব দোকানই তো আছে, বোরকা, জুতা, মার্কেট তো মার্কেটই। এখন যাইব সিঁড়ির নিচে বিড়ির দোকানে।
মসজিদের দিকে তারপরে যে
দেখি,
কি জানি
এই যে এটা হলো আরিফ ভাই, আর এটা হলো টিটু ভাই।
টেস্ট করে দেখো।
কে ভাবি? ও,
বক্স হইব পলি বল গেট আপ
উদ্বোধনের দিন তো বক্স টক্স করে নাই।
এটা মেন।
হুম হুম আরে দেখা তো সবই নগদ বানাই দেওয়া হইব, বুঝেন নাই?
পিছনে ওই যে দেখো রেডি করা আছে।
তো তাড়াতাড়ি চলে তো এই জন্য হয় নাই। ও ওই বিস্কিটটা দিচ্ছেন নাকি সোহেল ভাই? ওই বিস্কিটটা রানিং আছে?
সুমন মানে কি লাইভে আছে নাকি?
এক থেকে বের কর কি কি দিল। বক্স মনে হয় 4টা না 5টা। পিৎজা আছে, প্যাটিস, সস আলাদা দিয়ে দিছে তো মনে হয়।
ওয়াও, খুলো তো, এটা খুলো।
এগুলা মিনি বার্গার।
এর মধ্যে কি?
আর খাবার অনেক মজা হয়েছে, আমি ওই জায়গা খাইছি তো।
এই যে মিনি পিৎজা দিচ্ছে। হুম।